রেডি। মামু আজকে ভাজাপোরা খাইবে, তো আমরা দেখি কি খাইতে পারে। এই যে পুরি আছে, তারপরে সিঙ্গারা আছে, তারপরে পেয়াজু আছে, এই যে বুট, পেয়াজু দুইটা দুই রকম যে,
একটা শাকের একটা ইয়া, ওর মধ্যে শাক আছে, পেঁয়াজ আছে, মশলা আছে, রসুন আছে, ডাইল আছে।
এইটা শাক আর ওইটা এমনি।
খাইলে নিজে পেঁয়াজ জায়গা আছে, অসংখ্য পরিমাণ জায়গা কিন্তু।
এগুলো কি আলুর চপ?
আলুর চপ, আটার বড়া, ওগুলা গুলগুলা। পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর বিশ সত্তর। পনেরো টাকা করে মুড়ি সহ নেবেন। আবার বিএন কেমন আছেন একদম তেলের বাটির মতো মজা লাগছে।
হ্যাঁ।
খাবেন না? বাইক না দেই কি আরে আমি কই জানি না। এর মধ্যে।